মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অংশে বর্ণিত আছে মহিষাসুর বধের কাহিনী। অসুররাজ মহিষাসুর ব্রহ্মার বরলাভের পর তিন লোকে ত্রাস সৃষ্টি করেছিল। দেবতা, মানব, ঋষি কারো বাঁচার উপায় ছিল না। তখন সমস্ত দেবতা তাদের তেজ একত্রিত করে এক অতুল্য রূপিণী দেবীর সৃষ্টি করেন। এই দেবী হলেন মহামায়া দশভুজা দুর্গা। তার 10 হাতে 10টি অস্ত্র, প্রতিটি অস্ত্র এক একটি দেবতার দান, এক একটি শক্তির প্রতীক ছিল। দেবীর 10 অস্ত্র কেবল যুদ্ধের প্রতিকরণ নয়, এগুলো মানুষের অন্তরের 10টি শক্তি, নৈতিকতার 10 স্তম্ভ এবং জীবনের 10টি সত্যের রূপ। তা ত্রিশূল দিয়েছিলেন মহাদেব। পুরাণোক্ত বিবরণ, মহিষাসুর বধের জন্য শিব তার নিজস্ব ত্রিশূল দুর্গার হাতে অর্পণ করেন। এই ত্রিশূল তিনটি শূল বা কাঁটার সমন্বয়ে গঠিত, যা তিন লোক, তিন গুণ, সত্য, রজ, তম এবং তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যতের প্রতীক ছিল। ত্রিশূলের তিনটি ফলা মানুষকে শেখায় যে অতীতের অনুশোচনা ও বর্তমানের দায়িত্ব ও ভবিষ্যতের প্রস্তুতি, এই তিন লোককে সমন্বয় করতে হবে। আধ্যাত্মিকভাবে এটি অহং, আসক্তি ও অজ্ঞানের বিনাশের প্রতীক। শিবের ত্রিশূল শক্তি দেয় জীবনের বিষম পরিস্থিতিতে স্থির থেকে ন্যায়ের পথে চলতে। চক্র। চক্র দিয়েছিলেন শ্রী বিষ্ণু। পুরাণোক্ত বিবরণে পাওয়া যায়, বিষ্ণু তার সুদর্শন চক্র দেবীর হাতে দেন। এই চক্র অনন্ত ঘূর্ণায়মান, অসুর বিনাশে অদ্বিতীয়। অর্থাৎ চক্র হলো সময়ের চাকা, যে কারোর জন্য থেমে থাকে না। এটি ধার্মিকতার চিরচলমান শক্তি ও অন্যায়ের বিনাশের প্রতীক। মানুষের জীবনে চক্র স্মরণ করায় সময়কে নষ্ট করলে সময় শত্রু হয়ে ওঠে। শঙ্খ। শঙ্খ দিয়েছিলেন বরুণ বা বিষ্ণু। বিভিন্ন পুরাণে বিভিন্ন বর্ণনা রয়েছে। শঙ্খ হলো সৃষ্টি ও ধ্বংসের ঘোষণার প্রতীক। যুদ্ধক্ষেত্রে শঙ্খধ্বনি শুরু মানেই শুভ ও অশুভের দ্বন্দ্বের সূচনা। অর্থাৎ শঙ্খধ্বনি অশুভ শক্তিকে দুর্বল করে এবং শুভ শক্তিকে জাগ্রত করে। শঙ্খের ধ্বনি নাভিচক্রের কম্পন সৃষ্টি করে, যা জীবনী শক্তি বাড়ায়। আধ্যাত্মিকতাভাবে শঙ্খ স্মরণ করার যে মহাবিশ্বের সব কিছুই নাদ ব্রহ্ম থেকেই অদ্ভুত। ধনুক। ধনুক দিয়েছিলেন কামদেব। পুরাণোক্ত বিবরণ, দেবীকে শক্তি ও দূরপাল্লার আক্রমণের ক্ষমতা দিতে ধনুক প্রদান হয়। অর্থাৎ ধনুক হলো লক্ষ্য নিষ্ঠার প্রতীক। যা চাও তাতে মনোযোগ কেন্দ্রীভূত করো। এটি শেখায় জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক লক্ষ্য স্থির করা জরুরি। তীর দিয়েছিলেন সূর্যদেব। পুরাণভাবে ধনুকের সঙ্গে তীরও দেবীকে দেওয়া হয়, যাতে আঘাত নির্ভুল হয়। অর্থাৎ তীর প্রতীক দৃঢ় সংকল্পের, একবার ছোড়া হলে লক্ষ্য ভেদ না করে ফিরে আসে না। এটি জীবনের দৃঢ় প্রতিজ্ঞা ও অধ্যবসায়ের প্রতীক। বজ্র। বজ্র দিয়েছিলেন ইন্দ্র। ইন্দ্রের বজ্র অদম্য শক্তির প্রতীক। দেবীকে অসীম শক্তি ও অটলতা দিতে এই বজ্র প্রদান করেন। অর্থাৎ বজ্র হলো সংকল্পের দৃঢ়তা, যা বিপরীতে যতই বাধা আসুক নত হয় না। এটি মনের ভয় ও সন্দেহকে ভেঙে দেয়। গদা। গদা দিয়েছিলেন বিষ্ণু।
গদা হচ্ছে ভৌতিক শক্তির প্রতীক, যা কাছাকাছি লড়াইয়ের কার্যকর। অর্থাৎ গদা শেখায় আত্মবিশ্বাস এবং নিজের শক্তিকে সঠিক সময়ে ব্যবহার করতে জানতে হবে। এটি মানুষের অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করা। তলোয়ার। তলোয়ার ছিলেন বিশ্বকর্মা। তলোয়ার হচ্ছে অন্যায় ও অশুভ শক্তিকে ছিন্ন করার প্রতীক। অর্থাৎ তলোয়ার জ্ঞান ও বিচারের প্রতীক, যা সত্য ও মিথ্যাকে আলাদা করে। এটি সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা আনে। ঢাল। ঢাল দিয়েছিলেন বিশ্বকর্মা। ঢাল পতির রক্ষার প্রতীক, যা দেবীকে শত্রুর আঘাত থেকে রক্ষা করে। অর্থাৎ জীবনের আত্মরক্ষা ও সতর্কতার প্রয়োজনীয়তা বোঝায়। এটি শেখায় আক্রমণ করার আগে আত্মরক্ষা নিশ্চিত করা। পদ্মফুল। পদ্মফুল দিয়েছিলেন ব্রহ্মা। পদ্ম হলো শান্তি, পবিত্রতা ও সৃষ্টির প্রতীক। অর্থাৎ পদ্মফুল কায়দায় থেকে পবিত্র থাকে। এটি শেখায় অশুভ পরিবেশ থেকেও শুভ হওয়া সম্ভব। পদ্ম আত্মার জাগরণ ও মোক্ষের প্রতীক। পুরাণে 10 অস্ত্রের সংহতি মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে। দেবী যখন এই 10 অস্ত্রে সজ্জিত হলেন, তখন সৌন্দর্য, ভয়ঙ্করতা ও শক্তির একত্রে প্রকাশ পায়। প্রতিটি অস্ত্র দেবীর এক একটি দিকের প্রতিফলন। যুদ্ধক্ষেত্রে দেবীর 10 হাত যেন 10 দিক জুড়ে ন্যায়ের বিজয়ের বার্তা ছড়িয়ে দেয়। দশভুজা দুর্গার 10 অস্ত্র মানুষকে শেখায় আত্মবিশ্বাস রাখতে হবে, সত্যকে আঁকড়ে ধরতে হবে, সময়ের মূল্য দিতে হবে, মনোযোগী হতে হবে, দৃঢ় সংকল্প রাখতে হবে, তিন কাল ও ত্রিগুণ নিয়ন্ত্রণে রাখতে হবে, শুভ শক্তিকে জাগ্রত করতে হবে, আত্মরক্ষা করতে জানতে হবে, পবিত্রতা বজায় রাখতে হবে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার অবশ্যই করুন। আর যারা আমার চ্যানেলটিকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।